বন্ধুরা, তোমরা কি করছো? তাড়াতাড়ি চলে এসো। আজ আমরা উড়িষ্যার চারটে আকর্ষণীয় স্থান পরিদর্শন করব। সেটা তো দেখতে হবে নাকি? কিন্তু কোন চারটে জায়গা, কোন চারটে জায়গা তোমরা কি কিছু বুঝতে পারছো? নিশ্চয়ই বুঝতে পেরেছো। ওরে বাবারে, এটা কি, এগুলো কি? তার জন্যে তো দেখতে হবে পুরো ভিডিওটা। পুরী থেকে রওনা দিলাম উড়িষ্যা ট্যুরিজমের বাসেতে সকাল সাড়ে ছটার সময়। বাসটা দেখো এসি আছে, বাসটা আমার বেশ ভালো লেগেছে। টিকিট মাথা পিছু সাড়ে পাঁচশো টাকা করে। বাস জার্নিটা মনে হয় আরামদায়কই হবে, দেখা যাক। বাসটা এসে নটা সাড়ে নটার সময় একটা জায়গায় থামলো, কারণ এখানে যে যার মতন করে ব্রেকফাস্ট করবে। কখন সেই সকালবেলা তো বেরিয়েছি। এখানে এই রেস্টুরেন্টে কেউ ইডলি খাচ্ছে, ধোসা খাচ্ছে, ঘুগনি খাচ্ছে, টোস্ট খাচ্ছে, এইসব চলছে। Hello friends, welcome back to my channel Golpo Adda with Ranu. আমি রানু। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, যদিও বা ভ্লগ দিতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভ্লগটা কিন্তু দেখতে থাকো, দারুণ ভ্লগ কিন্তু। প্রথমেই আমরা দেখতে পেলাম বৌদ্ধ শান্তি স্তূপ। ধৌলিগিরি পাহাড়ের ওপর বৌদ্ধ শান্তি স্তূপটি অবস্থিত। উনিশশো সত্তর সালে জাপান ও ভারতীয় বৌদ্ধ সংঘের সমন্বিত চেষ্টায় এই সাদা রঙের বৌদ্ধ শান্তি স্তূপটি নির্মাণ করা হয়। এখানকার পরিবেশটা খুব শান্ত, মানে আমার তো খুবই ভালো লেগেছে। শুধু আমার নয়, আমরা যারা যারা এখানে এসেছি সবার মুখে সেই একই কথা, বেশ নিরিবিলি পরিবেশ, খুব ভালো লেগেছে কিন্তু আমাদের। এইখানেই তো কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। অশোকের কলিঙ্গ যুদ্ধ আমরা তো প্রায় সবাই জানি। এখানকার দয়া নদী রক্তে লাল হয়ে গিয়েছিল। এই যুদ্ধে দেড় লক্ষ মানুষ মারা গিয়েছিল। এই যুদ্ধের পর থেকে চণ্ডাল অশোক ধর্মাশোকে পরিণত হয়। এবার আমরা চলে গেলাম উড়িষ্যার সেই বিখ্যাত জায়গা উদয়গিরি।
এই ঝুম্পা দিয়ে একবার তাকাও দেখি, ভিডিও হচ্ছে এটা কিন্তু।
রাজা খারবেলের তৈরি হলো এই উদয়গিরি। এইখানে মোট আঠেরোটি গুহা আছে। উদয়গিরি শব্দের অর্থ হলো সূর্যোদয়ের পাহাড়। এই গুহাগুলি কিছুটা প্রাকৃতিক, কিছুটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। শুনেছি সন্ন্যাসীরা যেন নিরিবিলিতে তাদের সাধনা করতে পারে এই গুহার মধ্যে। এখানে যে ভিডিও করে সেই জানে যে কী কষ্ট, কিন্তু যাই হোক আমি সবটাই আমার বন্ধুদের জন্যে করেছি। আমি কি করছি না করছি আমার বন্ধুদের সাথে তো শেয়ার করতেই হবে আমাকে। দেখো এখানে আমি কি করছি, এখানে আমি আমার একটা হাতে করে বিশাল একটা পাহাড় তুলে ফেলেছি। তোমরা ভাবতে পারছো আমি কি কাজ করছি এখানে? ভাবা যায়? আমি তো নিজেই ভাবতে পারছি না। অনেক ক্লান্ত হয়ে পড়েছি, এবার একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে এর পরের স্থানে তো যেতে হবে নাকি, বন্ধুদের সাথে তো শেয়ার করতে হবে, তো চলো। এই জায়গাটা আমার কোন কোন বন্ধু চিনতে পেরেছে একটু হাত তোলো তো দেখি। তোমরা ঠিক ধরেছো, এইটা হচ্ছে সেই জায়গা খণ্ডগিরি। এবার আমি চলে গেলাম উড়িষ্যা সেই বিখ্যাত জায়গা নন্দনকানন জুওলজিক্যাল পার্ক। মোটামুটি তোমরা যারা পুরী বেড়াতে এসেছো সাইট সিনে এই পার্কটা কিন্তু রেখেছো। এবার আমরা সবাই মিলে এই জুওলজিক্যাল পার্কে প্রবেশ করলাম। এখানে টিকিট কাটতে হয়, বড়দের জন্যে পঞ্চাশ টাকা আর ছোটোদের ছোটোদের জন্যে কুড়ি টাকা মাথা পিছু।
ओटो पक्षी, ऑस्ट्रिच और टाइगर, लायन, यहाँ पे व्हाइट पीकॉक, बारहसिंगा डियर, नीलगाई, चिंपाजी सब देखते। ओके, घूरे आने के बाद इधर आपका lunch. Okay, any complain, any problem जो बोलना है पूरा क्लियर से बोलो।
আমাদের বাসের গাইড দাদা বুঝিয়ে দিয়েছে কিভাবে যাব, কিভাবে দেখব, কি কি দেখতে পাবো চিড়িয়াখানায়, সব কিছু একদম পরিষ্কার করে দিয়েছে। আমরা সবাই এই ব্যাটারি গাড়িতে উঠে পড়েছি। এই ব্যাটারি গাড়ি করে আমরা ঘুরবো, মানে এই জুওলজিক্যাল পার্কটা ঘুরবো। জঙ্গল সাফারিতে কিন্তু আমরা যাচ্ছি না। ও হ্যাঁ, এই গাড়ির টিকিটও কিন্তু আলাদা, মানে মাথা পিছু আশি টাকা। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। শুধু লাইক করে ছেড়ে দিলে হবে না, কমেন্ট না করলে আমি জানবো কী করে তোমাদের কেমন লেগেছে, ভালো না খারাপ আমাকে তো জানতে হবে।
প্রথমে ঢুকেই আমরা সরীসৃপ প্রাণীদের দেখতে পেলাম, মানে সাপ, কুমির, আরও অনেক কিছু। তো এখানে দেখতে পাচ্ছ কীরকম ভিড়। তো কাকে আর বলবো, এই যে একটু সরে যান সরে যান, ভিডিও করছি, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। এই কথাগুলো তো বলতে পারবো না, যা হোক করে ম্যানেজ করেছি, দেখতে পাচ্ছ, শুধু তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে সাপগুলোকে দেখে সত্যি আমার খুব ভয় করছিল। আমার বন্ধুরা যারা যারা এখানে এসেছো আমার আগে, তোমাদের কেমন লেগেছিল সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভালো লাগছে, কিন্তু আমি জানতে চাই তোমাদের কেমন লেগেছিল। ওরে বাবারে, এটা কে গো? এ তো যা হাঁ করে আছে, মনে হচ্ছে এক্ষুনি ছুটে আসবে।
এটা গোসাপ।
এটা কি রয়্যাল বেঙ্গল টাইগার নাকি হোয়াইট টাইগার?
সিংহ। দাদা তুমি এখানে দাঁড়াও। এমু পাখি। এটা কি? এটা কি? এটা কি পাখি?
এটা হ্যাঁ বলছে।
ভালছে।
বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। লাইক আর শেয়ার করতে ভুলো না। ইউটিউব থেকে নতুন কেউ বন্ধুরা দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে নতুন বন্ধুরা কেউ দেখলে অবশ্যই কিন্তু ফলো করে পাশে থাকবে। ভালো থেকো।